আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আমি হাসনাত আছি আপনাদের সাথে। আজকে আমরা হচ্ছে রিভিউ করব 40 ওয়াটের একটা সোলার প্যানেল। এই 40 ওয়াটের সোলার প্যানেলটি হচ্ছে Safari Solar এবং সেলগুলো হচ্ছে এ গ্রেডের মনোসেল, যেটি হচ্ছে যে কোনো ওয়েদারে চলতে সক্ষম। তো আমি যদি প্যানেলটিকে আনবক্সিং করি তাহলে দেখতে পারবেন প্যানেলটির বিল্ড কোয়ালিটি কীরকম বা প্যানেলটি হচ্ছে কি ধরনের সেল বা কিভাবে বিল্ড করা হয়েছে। তো আমি এখন প্যানেলটিকে আনবক্সিং করব। এটি হচ্ছে প্যানেলের বক্স বা প্যাকেটটি। তো মোটামুটি হেভি একটা বক্স ব্যবহার করা হয়েছে এখানে। আর এই হচ্ছে প্যানেলটি। তো আমি প্যানেলটিকে যদি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আমাদের প্যানেলটি। এই প্যানেলটি হচ্ছে সম্পূর্ণ সেল হচ্ছে মনোসেল এবং সেলসগুলো হচ্ছে সবগুলো হচ্ছে জার্মান সেল। আর এখানে সেলস জার্মানি এটা লেখাও আছে, যেটা হচ্ছে একদম খোদাই করে গ্লাসের ভিতরে লেখা আছে। এখানে ব্র্যান্ডের নাম যে Safari Solar, Safari ব্র্যান্ডটা কিন্তু লেখা আছে। এটাও কিন্তু নন রিমুভেবল, যেটা হচ্ছে খোলা যায় না। আর আপনি যদি সেলগুলোর দিকে একটু লক্ষ্য করেন, সেলগুলো দেখতে পারবেন যে সম্পূর্ণ কালো এবং প্রত্যেকটা সেল কিন্তু ডায়মন্ড কাটিং করা আছে। ডায়মন্ড কাটিং সেলগুলোর এফিসিয়েন্সি খুবই ভালো, যেটা হচ্ছে আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে আপনারা হয়তো দেখেছেন ডায়মন্ড সেলের পারফরমেন্স খুব ভালো হয়, এটা নিয়ে আমরা কথা বলেছি। প্লাস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা সেল সাইজ বলেন এফিসিয়েন্সির দিক দিয়ে সবচেয়ে ভালো একটা সেল হচ্ছে মোনো এ গ্রেডের সেল। প্লাস হচ্ছে এই প্যানেলটি হচ্ছে ফ্রেমিংগুলো খুবই হেভি, যেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফ্রেম করা। অ্যালুমিনিয়ামের ফ্রেম হওয়ার কারণে এটা জং ধরা কিংবা মরিচা পড়ার কোনো সম্ভাবনাই নেই আর খুবই হেভি। এটিতে আপনি যে কোনো স্ট্রাকচার মাউন্ট করতে পারবেন। স্ট্রাকচার মাউন্ট করার জন্য এখানে হোল ব্যবহার করা হয়েছে। এই হোলগুলো পারফেক্ট হোল দেওয়া আছে যাতে আপনি স্ট্রাকচার খুব সহজে নাটের মাধ্যমে মাউন্ট করতে পারেন। পাশাপাশি এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে হেভি একটা জাংশন বক্স, যে জাংশন বক্সের মাধ্যমে আপনি পজিটিভ এবং নেগেটিভ লাইন খুব সহজে এই বক্সটির মাধ্যমে বের করতে পারবেন। বের করে আপনি হচ্ছে ব্যাটারি কিংবা চার্জ কন্ট্রোলারে এটি হচ্ছে লাগাতে পারবেন। আর নিচে যদি আমি দেখাই, নিচে হচ্ছে স্টিকার দেওয়া আছে এবং কিউসি পাস এই সিলটা দেওয়া আছে। কিউসি পাস সিল মানে হলো এটা সান সিমুলেটর মেশিনের মাধ্যমে কোয়ালিটি কন্ট্রোল পাস করা হয়েছে, যে প্যানেলটার এফিসিয়েন্সি পারফেক্ট দিচ্ছে এবং ভালো আছে। তো এটার জন্য হচ্ছে কোয়ালিটি কন্ট্রোলের সিলটা দেওয়া হয়। আর স্টিকারে আমাদের সব ডিটেলস দেওয়া আছে। ডিটেলসের ক্ষেত্রে যদি আমি বলি, এখানে হচ্ছে পিক পাওয়ার 40 ওয়াট, তারপর ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ এখানে 19.8 ভোল্ট এবং ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট এখানে 20.2 অ্যাম্পিয়ার। পাশাপাশি ওপেন সার্কিট ভোল্টেজ এখানে 23.4 ভোল্ট এবং শর্ট সার্কিট কারেন্ট এখানে 2.28 অ্যাম্পিয়ার। তো এই সব ধরনের ডিটেলস এখানে কিন্তু দেওয়া আছে। আর আপনারা কিন্তু এই প্যানেলটি আপনাদের পার্সোনাল ইউজের জন্য, ব্যবহারের জন্য কিন্তু নিতে পারেন। যারা হচ্ছে ছোট হোম সিস্টেম আছে বা ছোট হোম সিস্টেম করতে যাচ্ছেন, যে একটা ফ্যান ব্যবহার করবেন বা দুটো ফ্যান ব্যবহার করবেন 20 অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে বা 30 অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে কিংবা 15 অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে, তো তাদের জন্য এই প্যানেলটি একটা পারফেক্ট প্যানেল হতে পারে। 30 থেকে শুরু করে নিচে যত অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে সবগুলো ব্যাটারিকে খুব অল্প সময় এবং খুবই তাড়াতাড়ি এই প্যানেলটি চার্জ করতে সক্ষম। বড় ব্যাটারিগুলোকেও চার্জ করতে পারবে, কিন্তু সেই ক্ষেত্রে সময় একটু বেশি নেবে।
তো যারা হচ্ছে এই প্যানেলটি অর্ডার করতে যাচ্ছেন নিজেদের ব্যবহারের জন্য কিংবা অন্য পারপাসের জন্য, তারা কিন্তু আমাদের থেকে খুব সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনারা হচ্ছে আমাদের হটলাইনে কল করবেন, হটলাইনে কল দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি, দেশের যে কোনো প্রান্তে আপনি এই প্যানেলটি নিতে পারবেন। তাও কন্ডিশনের মাধ্যমে আপনি একটা চার্জ আমাদেরকে পেমেন্ট করলে 500 থেকে 1000 টাকার মতো আপনারা পেমেন্ট করলে তো অ্যাডভান্সের মাধ্যমে আপনি কিন্তু সারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই পণ্যটি নিতে পারবেন। তো দেরি কিসের, যারা হচ্ছে অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। আমাদের হটলাইন নাম্বারে whatsapp, Imo দুইটি আছে, তো আপনারা সেখানেও যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সো ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা হচ্ছে ভিডিওটিকে লাইক করবেন, পাশাপাশি যারা হচ্ছে আমাদের চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching this video.